এখন আওয়ামী লীগ শেষ, ১৫ আগস্ট শেষ, শোক দিবস হইল না, বিরিয়ানি আমরা কই পামু? এখন আমি কই যামু? শোক দিবস তো হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পামু না। হাসিনারে কত বুঝাইছি, বাড়াবাড়ি কইরো না, জনগণের চেষ্টা গেলে দেশে জায়গা পাবা না। কোনো কথা না শুনে শেষ পর্যন্ত পলাইলো। এখন আওয়ামী লীগ শেষ, ১৫ আগস্ট শেষ, শোক দিবস হইল না, বিরিয়ানি আমরা কই পামু?